পূর্ব মেদিনীপুরের কালিয়াচকে চণ্ডীপুরের ক্লাব প্রচেষ্টার পরিচালনা এবছর প্রথম বর্ষের সরস্বতী পুজো এক অভিনব থিম ভাবনার মধ্য দিয়ে অনুষ্ঠানের সমাপ্তি হলো। ইতিমধ্যেই তাক লাগানো থিম ও প্রতিমার সাবেকিয়ানার বেশ কয়েকটি পুরস্কার পেয়েছে পুজো উদ্যোক্তারা। সরস্বতী পুজোর এই মণ্ডপ সমাজের এক প্রকার নীরব নায়কদের কথা মনে করিয়ে দেয়। যে বাবার স্বপ্নের ভেতরে উপর দাঁড়িয়ে থাকে সন্তানের ভবিষ্যৎ, এই বাবার নাম না থাকলে বাবার মধ্যে স্বপ্ন চিরকাল বিরাজমান থাকে। নীরবে দুঃখ কষ্ট সহ্য করে বয়ে চলা বাবারা কথা বলা হয়েছে, তারাই সবচেয়ে বেশি ত্যাগ স্বীকার করে। এই সকল বাবার গল্প লেখা হয় না, কিন্তু জীবন জুড়ে পড়ে থাকে নানা গল্প। সামাজিক ভাবনার প্রতিফলনের প্রেক্ষাপটে কালিকাখালি চণ্ডীপুরে কচিকাঁচাদের ক্লাব প্রতিষ্ঠার পুজো মণ্ডপের পরতে পরতে ফুটে উঠেছে বাবার স্বপ্নের বাস্তব প্রতিচ্ছবি। সেই সঙ্গে পুজোর সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে মহিলারা। এই পুজো মণ্ডপ জুড়ে সরস্বতী মায়ের আগমনের মধ্যে বাবার নিঃশব্দ গল্প লেখা হয়েছে। প্রতিমার মণ্ডপে ফুটিয়ে তোলা হয়েছে বর্তমান সমাজের সুস্পষ্ট আয়না। পুজো মানেই ভাবনা, পুজো মানেই আনন্দ। কিন্তু কালিকাখালি চণ্ডীপুরের ক্লাব প্রচেষ্টার এবারের পুজোর থিম নীরব নায়ক বাবা।
কিন্তু বর্তমানে এই 2 বছর হলো আমরা সবাই মিলে ঠিক করলাম যে একটা ক্লাব প্রতিষ্ঠা করব। তার নাম দিয়েছি আমরা ক্লাব প্রচেষ্টা। সেই প্রতিষ্ঠা করে আগের গত বছর আমরা সহজপাঠের থিম করেছিলাম, আর এই বছর আমরা ঠিক করেছি যে বাবাকে নিয়ে করে সব জায়গায় আমরা দেখি মাকে তুলে ধরা হয়, কিন্তু বাবাকে কোথাও তুলে ধরা হয় না। কিন্তু আমরা চাই যে বাবার প্রত্যেকটি জীবনে অবদান আছে, তাই জন্য বাবাকে তুলে ধরার জন্য আমরা যে প্রত্যেকের জীবনে যে একজন নায়ক, যে হচ্ছে নীরবে কাজ করে, তাই আমরা নীরব নায়কের থিম হিসাবে বাবাকে তুলে ধরেছি। আর আমাদের প্রোগ্রাম হিসেবে আমাদের এইবারে নাটক হচ্ছে বৃদ্ধাশ্রম ছিল, আর আমাদের হচ্ছে খেলাধুলো থাকে ছোটো বাচ্চাদের থেকে শুরু করে সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে শুরু করে আবৃত্তি থেকে শুরু করে নৃত্য থেকে শুরু করে সব কিছুই থাকে। তার মধ্যে আমাদের প্যান্ডেলের সঙ্গে আরেকটু নতুনত্ব হচ্ছে, যেমন আমরা দেখে থাকি যে চন্দননগর বা কৃষ্ণনগরে হচ্ছে প্রতিমাকে সাঙায় করে তুলে নৃত্য করানো হয়, নৃত্য ভাসানের মাধ্যমে, নৃত্যের মাধ্যমে ভাসানো হয়। তেমন আমাদের হচ্ছে এই ভাসানের সময় হচ্ছে প্রতিমাকে সাঙায় করে হচ্ছে বিসর্জনের জন্য নিয়ে যাওয়া হয়, আর খুব সুন্দরভাবে নৃত্য করা হয়। আর পাড়ার সবাই সহযোগিতা একসঙ্গে করে কাঁধে নিয়ে করে আমরা নিয়ে যাই প্রতিমাকে বিসর্জনের জন্য। আর আমাদের সবার কাছে এটাই রিকোয়েস্ট যে এই বছর নয়, প্রত্যেক বছর যেন আমাদের সাহায্যের হাত বাড়িয়ে দেয় আর সুন্দরভাবে যেন এগিয়ে যেতে পারি, সবার কাছে এটাই আমাদের প্রার্থনা থাকে।
আপনার নাম?
আমার নাম অভিজিৎ পাত্র, আর আমি ক্লাবের একজন সদস্য।
এখানে অনেক মায়েরা রয়েছেন, ওনাদের যথেষ্ট ভূমিকা আছে, কি বলবেন?
হ্যাঁ, মায়েদের ভূমিকা প্রত্যেক সকাল থেকে শুরু করে পুজো মণ্ডপ থেকে সাজানো থেকে শুরু করে বা পাড়ায় কালেকশান থেকে শুরু করে প্রত্যেককে মায়ের অবদান রয়েছে, সবাই হাত বাড়িয়ে দিয়েছে। ওতে এক সহযোগিতা হয়ে একজোট হয়ে প্রত্যেকে সংঘবদ্ধ হিসাবে পুজোটা পরিচালনা করেছে। শুধু ছেলেরা বা বাচ্চারা নয়, মহিলা কমিটিও খুব সুন্দরভাবে আমাদের সহযোগিতা করেছে আর আমাদের পাশে থেকেছে। আর মহিলা কমিটি এই জন্য আমরা চিরকৃতজ্ঞ থাকবো সবসময়।
বর্তমান সমাজে বাবা মায়েরা অবহেলিত, সেই জায়গায় বাবাদের নিয়ে একটা, বাবাকে নিয়ে একটা যে থিম করা হয়েছে, সেই জায়গায় কী বার্তা দেবে?
হ্যাঁ, বার্তা এটাই দেবো যে বাবা মাকে কেউ বৃদ্ধাশ্রমে না পাঠিয়ে নিজের বাড়িতে মানে যেমনই পারুক নিজের মতো করে রাখুক। আর বাবা মা যেহেতু অবহেলিত, বাবা মাকে একটা সামাজিক বার্তা দেওয়ার আমরা চেষ্টা করেছি যে বাবা মা তো সরস্বতী সরস্বতী তো আমাদের বিদ্যার দেবী। এই বাবা সব থেকে প্রথম শিক্ষা দেয় আমাদের হচ্ছে বাবা মা। কেন আগে বাবা মাকে ঠিক রাখতে হবে, তারপর আমরা সরস্বতীকে ঠিক রাখবো। তাই জন্য বাবা মাকে অবহেলিত না করে প্রত্যেকে বাবা মাকে সুন্দরভাবে প্রতিজ্ঞা নিয়েছি আমরা, সুন্দরভাবে রাখবো আর সুন্দরভাবে দেখাশোনাও করবো। এটাই আমাদের বার্তা, আর সবার কাছে এটাই আমাদের অনুরোধ থাকবে।